Hello and welcome back guys, নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে চমৎকার একটা মোবাইল ফোন রিভিউ করব, যা দুই হাজার নয় সাল, দশ সাল, এগারো সালে প্রচলিত মোবাইল ছিল। সো আজকে এমনই একটি মোবাইল ফোন নিয়ে হাজির হয়েছি, যেই মোবাইল ফোনটি আপনি দেখলে আশ্চর্য হয়ে যাবেন এবং খুবই স্বল্প দামে আপনি এই মোবাইল ফোনটি ক্রয় করতে পারবেন। সো এই মোবাইল ফোনটি কিন্তু সকলের জন্য দরকার। এই মোবাইল ফোনটির নাম হচ্ছে নোকিয়া বারোশো মডেলের। আমরা দুই হাজার নয় সাল, আট সাল, এগারো, বারো সালে যেই মোবাইল ফোনটা দিয়ে আমরা গেমস খেলতাম, আমরা কার্যক্রম করতাম, তখন অ্যান্ড্রয়েড মোবাইল ফোন ছিল না। সো তখনকার আমলের এই নোকিয়া বারোশো মডেলের বারোশো আশি মডেলের ফোনটি রিলিজ করা হয়েছে নোকিয়া কোম্পানি থেকে। সো এই মোবাইল ফোনটির জনপ্রিয়তা দিন দিন আস্তে আস্তে বেড়েই চলছে। সো এই মোবাইল ফোনটি আপনি কোথায় পাবেন এবং কিভাবে পারচেস করবেন, মোবাইল ফোনটিতে কি থাকছে, কেন মানুষ এই মোবাইল ফোনটি এত পরিমাণ চাহিদা রয়েছে, সো আজকের ভিডিওটির মধ্যে আপনাদেরকে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন যে নোকিয়া বারোশো আশি মডেলের মোবাইলে কি রয়েছে। সো আপনার ভাই বোন, আত্মীয় স্বজন, বাবা মার জন্য এই মোবাইল ফোনটি এনাফ, মানে আপনার জন্য বেস্ট চয়েস। সো দেন আমরা এই মোবাইল ফোনটি প্রথমত আমরা দেখব এই মোবাইল ফোনটির বিল্ড কোয়ালিটি এবং মোবাইল ফোনটির ডিজাইন এবং মোবাইল ফোনটিতে কি কি ব্যবহার করা হয়েছে, সমস্ত কিছু এ টু জেড আমরা আলোচনা করব। সো প্রথমত দেখতে পাচ্ছেন নোকিয়া বারোশো আশি old button mobile full review. Okay, so মোবাইলের বৈশিষ্ট্য কি, ফিউচার। ডিসপ্লেতে ব্যবহার করা হয়েছে ওয়ান পয়েন্ট থ্রি সিক্স ইঞ্চির graphics display, black white. Okay, so এই ডিসপ্লেটা হচ্ছে অনেক পুরাতন একটা ডিসপ্লে। সো ডিসপ্লেটা অনেক ভালো আর কি, কারণ ছোটোবেলায় এইগুলা দিয়ে আমরা গেমস টেমস খেলতাম আর কি। ওকে, সো then তারপর আমরা চলে যাব ওর ব্যাটারি পারফরমেন্সের ক্ষেত্রে। ওকে, সো ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে আটশো এমএইচ এর একটি লায়ন ব্যাটারি এবং যেই ব্যাটারিটা এক থেকে তিন দিন পর্যন্ত ব্রেকআপ নর্মাল ব্যবহার করে। আপনি যখন নোকিয়া মোবাইল ফোনটি শুধু তো আপনারা জানেনই ফোন করার ক্ষেত্রে অথবা শুধুমাত্র এইগুলাই মানে আলাপ আলোচনার ক্ষেত্রে এই মোবাইল ফোনটা ব্যবহার করা হয়ে থাকে। তো সেই জন্য আপনারা একবার চার্জ দিলে এক থেকে তিন দিন পর্যন্ত আপনি নর্মালি ব্যবহার করতে পারবেন। এবং তারপরের স্টেপে আমরা চলে যাই সিম স্লটে। এখানে single SIM slot two G two G network পাবেন, মানে আপনার যে মোবাইল ফোনটা সেটার মধ্যে অলওয়েজ নেটওয়ার্ক ভালো থাকবে এবং আপনি কথাবার্তা এবং ক্লিয়ারলি শুনতে পারবেন। আমরা তো জানি যে থ্রি জি নেটওয়ার্কে খুব সুন্দর কথাবার্তা বলা যায়, কিন্তু ফোর জি নেটওয়ার্কে আমরা কথাবার্তা বলতে পারি না। তো আমরা নোকিয়া যে মোবাইল ফোনটা আপনাদেরকে দেখাইছি বারোশো আশি মডেলের যে মোবাইল ফোনটা, এটার মধ্যে টু জি নেটওয়ার্ক পারফেক্টলি আপনি ফোনে সিম দিয়ে কথা বলতে পারবেন, কোনো বাধা সৃষ্টি হবে না, একদম স্পষ্টভাবে কথা বলতে পারবেন। দেন আমরা চলে যাব touch light and built in flash light. So এটার মধ্যে ব্যবহার করা হয়েছে একটি টর্চ লাইট রয়েছে মোবাইল ফোনটিতে। সো আপনারা ইজিভাবে টর্চ লাইট ব্যবহার করতে পারবেন। তারপর এই মোবাইল ফোনটিতে রয়েছে ব্লুটুথ অডিও হেডফোন দিয়ে এফ এম রেডিও চালাতে পারবেন। মানে আপনি যদি হেডফোন থাকে তাহলে আপনি সেই হেডফোনের দ্বারাই আপনি ব্লু আপনি এফ এম রেডিও আপনি শুনতে পারবেন। ওকে, তারপর এটার মধ্যে থাকছে রিংটং পলিসিফিকেশন, মানে রিংটং সাপোর্ট করে। বডি হচ্ছে শক্তপোক্ত প্লাস্টিক বডি, আকারে ছোট ও হালকা। ওকে, সো প্লাস্টিক বডি, অসাধারণ ডিজাইন। বোতাম রয়েছে বড় এবং স্পষ্ট, সহজেই স্প্রেস করা যায়, মানে সহজে আপনি চাপাচাপি করতে পারবেন। তারপর গেমস রয়েছে, এখানে আমি তো আগেই বলছি, তো যেগুলা গেমস আমরা ছোটোবেলায় খেলেছি, গেমস রয়েছে ক্যাসিনো, স্নেক গেম সহ কিছু pre pride installed game. Okay, so আমি আগে তো বললাম যে এখানে স্নেক গেম অথবা আদার্স কিছু বল গেম মানে ফুটবল গেম রয়েছে, তো এইগুলো আপনি এখানে দেখতে পারবেন। সো দেন আমরা পরবর্তীতে চলে যাব ভালো দিকগুলা। ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো। সো ফোনটি ব্যবহার করে আমি নিজে ফোনটি ব্যবহার করেছি দুই হাজার আট নয় সালে, তখন শুধু স্নেক গেম খেলতাম। আর এটার মধ্যে রয়েছে টর্চ লাইট, খুবই দরকারি, কাজে আসে। এফ এম রেডিও বিনোদনের জন্য মানে অসাধারণ, দারুণ। মানে আপনি যখন বিভিন্ন কাজে বিভিন্ন খবর টবর নিউজ টিউজ শুনতে চান আপনার বাবা মা, তখন আপনি এফ এম রেডিও চালাতে পারেন। তারপর হচ্ছে দারুণ টর্চ, সেই বহু বছর টিকে যায়, মানে এগুলা মোবাইল নষ্ট হয় না, মানে বহুদিন টিকে, শুধু কথা বলার জন্য পারফেক্ট। তারপর হচ্ছে ক্লাসিক স্নেক গেম নস্টালজি, মানে এরকম আর কি কিছু বলা হয়েছে। সো এখানে কিছু খারাপ দিকও রয়েছে মোবাইল ফোনটির। তো এই মোবাইল ফোনটিতে কোনো ক্যামেরা নেই, ঠিক আছে। সো আশা করি বুঝতে পেরেছেন, এটা স্মার্টফোন নয়, তবে অ্যাপ ইনস্টল, তাই অ্যাপ বা ইন্টারনেট নেই এখানে, ক্যামেরাও নেই, স্মার্টফোনও নয়, তাই অ্যাপ বা ইন্টারনেট কোনো কিছুই নেই। ব্লুটুথ মেমোরি কার্ড সাপোর্ট নেই, শুধুমাত্র টু জি সাপোর্ট করে, ঠিক আছে। আপনি কথা বলার জন্য শুধু টু জি সাপোর্ট পাবেন। আর এই মোবাইল ফোনটিতে রয়েছে নোকিয়া বারোশো আশি সেট নতুন, এবং ব্যাটারিতে ব্যবহার করা হয়েছে B L five C battery. Charger রয়েছে, একটি চার্জার পোর্ট রয়েছে, হেডফোন সব সময় নাও থাকতে পারে, মাঝে মধ্যে হেডফোন থাকতে পারে। সো এটার দাম কত হবে তো এখন আমি নির্ধারিত বলছি।
দাম এবং ডেলিভারি। ওকে, সো এখানে দেখতে পাচ্ছেন দাম হচ্ছে সতেরোশো উনপঞ্চাশ টাকা থেকে আঠারোশো উনিশশো টাকা ডিসকাউন্ট সহ আর কি। আর যদি অন্য অন্য শপ থেকে অর্ডার করেন তাহলে ডেলিভারি চার্জ নেবে একশো পঞ্চাশ টাকা। রিটার্ন পলিসি সাত দিনের মধ্যে এটা আপনি রিটার্ন করতে পারবেন। ওকে, কেউ ব্যবহার করবে এই ধরনের ফোন যারা শুধু কল বা এস এম এস করে। ওকে, বয়স্ক ব্যবহারকারী, বাটন বড় এবং খুব সহজ, মানে বয়স্কদের জন্য। ব্যাকআপ ফোন হিসাবে ব্যবহার করা উপযোগী, ট্রাভেল বা রাফ ইউজের জন্য। ওকে, তারপর রয়েছে রেটিং বা রিভিউ, ফাইভ তারকার রেটিং রয়েছে এবং ছয়জন, মোট সতেরোটি ফোন বিক্রি করা হয়েছে। পুষ্পগত ব্যাটারি ভালো, সো আশা করি বুঝতে পেরেছেন, মানে ব্যাটারি ব্যাকআপটা অনুযায়ী এই ফোনটা আর কি চলে। সো আমরা এই ফোনটা তো দেখলাম, তো এখন আমরা ফোনটার রিভিউ দেখব যে এগুলা ফোন কিনে যারা যারা কিনছে তো তারা কীরকম পারফরমেন্স পেয়েছে। সো আমরা সরাসরি এখন রিভিউতে চলে যাব। সো এখানে দেখুন একজন রিভিউ দিয়েছে, ওনার রিভিউটা আমার পড়তে হবে। এত বাজে ফোন, পনেরো দিন ব্যবহার করতে পারি নাই, নষ্ট হয়ে গেছে, মোবাইল চার্জ হয় না, আরও অন হয় না। সো ওনার কমপ্লেনটা কিন্তু অনেক বড় ধরনের। দেন আমরা পরবর্তীতে রিভিউতে চলে যাব। অরিজিনাল প্রোডাক্ট, এক মাস পরে রিভিউ দিচ্ছি, ধন্যবাদ। উনি ভালো রিভিউ দিয়েছে। উনি বলছে এক খুব বাজে ফোন। সো আমরা অলরেডি দুইটা খারাপ রিভিউ পেয়েছি, দেন তারপর পেলাম নাইস। এবং সো তার মানে হচ্ছে এই ফোনটি আপনারা অর্ডার করার আগে একটু যাচাই বাছাই করে নেবেন, আর হচ্ছে যদি পারেন তাহলে আপনাদের নির্দিষ্ট শপ থেকে ফোনটি ক্রয় করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে কি এরকম হতেই পারে। তো প্রত্যেক, এটা যেহেতু ইলেকট্রনিক ডিভাইস, প্রত্যেকটা মোবাইল ফোন যে ভালো থাকবে তার কোনো গ্যারান্টি নেই। ওকে, সো এক দুইটা ফোন নষ্ট হবে, দেন এগুলা প্রবলেম নাই। সো আপনি যখন ব্যবহার করবেন তখন আপনার ওয়ারেন্টিটা দেখে নেবেন, দেন যদি কোনো প্রবলেম হয় ডিরেক্ট আপনি শপে ফেরত দেওয়ার চেষ্টা করবেন মোবাইল ফোনগুলা, ঠিক আছে। সো আশা করি আজকের এই ভিডিওটি বুঝতে পেরেছেন। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাইকে ধন্যবাদ। সো আজকের ভিডিওটি যারা যারা দেখতে পেরেছেন তো সবাই কিন্তু মোবাইল ফোনটি সম্পর্কে বিস্তারিত বুঝতে পেরেছেন কি কি থাকছিল দু হাজার আট সরি আট নয় সালে মোবাইল ফোনে। So thanks for watching our video. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।